এটা হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান মাজার শরীফ। সেটা হচ্ছে ইনার অনেক গুণাগুণ। ইনার কাছে এসে আমরা যেই সমস্যা নিয়ে আসি না কেন, ইনাকে হলো বললে ওই সমস্যা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি করে দেয়। অসুখ বিসুখ বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দেয়। ইনি হচ্ছে একজন হলো পবিত্র মানুষ, ইনি হচ্ছে অরিজিনাল মুসলমান। তো ইনার যদি হলো, ইনার যদি ইয়েতে, ইনার ওসিলাতে আল্লাহ তাআলা আমাদের হচ্ছে আমরা পাপি তাপি গুনাহগার, আমাদের গুনাহ খাতা আল্লাহ হলো মাফ করুক। এই কারণে আমরা হচ্ছে হলো আসি। আর ইনি তো হচ্ছে হলো সাধক মানুষ, বাঙালি সাধক। ইনার অনেক গুণাগুণ, অনেক গুণাগুণ যে ইনি মানুষের উপকার করে, মানুষের ক্ষতি করে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালোবাসা রইল। শান্তির নগরী রাজশাহীতে শুয়ে আছেন অসংখ্য আউলিয়া। তার মধ্যে বেশ কজন দেশজোড়া খ্যাতি পেলেও কিছু কিছু আউলিয়ার নাম ও তাদের মাজার রয়ে গেছে লোকচক্ষুর অন্তরালে। রাজশাহীতে শায়িত একজন সুফি সাধক ও তার মাজার সম্পর্কে থাকছে আজকের প্রতিবেদনে। তার আগে জেনে নিব মাজার কাকে বলে। জেনে অবাক হবেন যে মাজার একটি আরবি শব্দ হলেও শুধুমাত্র বাংলা ভাষীরাই এই শব্দটি ব্যবহার করে থাকে। বর্তমান সময়ে খোদ আরবি ভাষীরাও এই মাজার শব্দটি ব্যবহার করে না। মাজার শব্দটি ফার্সি দরগাহ শব্দের প্রতিশব্দ। মাজার বলতে সাধারণত আউলিয়া, দরবেশ বা সুপ্রসিদ্ধ ইসলাম প্রচারকগণের সমাধিস্থলকে বোঝায়। অর্থাৎ ইসলাম ধর্ম প্রচারে উল্লেখযোগ্য অবদান আছে, সে সাথে আল্লাহ প্রদত্ত কিছু অলৌকিক গুণ সম্পন্ন শ্রদ্ধেয় ব্যক্তিবর্গের কবরকে সমাধি স্থাপত্য হিসেবে সংরক্ষণ করে রাখেন ভক্তগণ। ধর্মপ্রাণ মুসলমানগণ সম্মান প্রদর্শন, ধর্মীয় পরিদর্শন, জিয়ারত ও নিজ আত্মার সন্তুষ্টির জন্য মাজারে গিয়ে থাকেন। তবে মাজারে গিয়ে আউলিয়াগণের কবরে সিজদা করা, কিছু চাওয়া, কবরে শায়িত আউলিয়াগণ শুনছেন এ বিশ্বাস রেখে তাদের কাছে মান্যত করা ইসলাম ধর্মে নিষিদ্ধ এবং শিরকের পর্যায়ভুক্ত। স্ক্রিনে চলমান মাজারটি রাজশাহী নগরীর মতিহার থানার অন্তর্গত ভদ্রা জামালপুরে অবস্থিত হজরত শাহ ওলী আহমেদের মাজার শরীফ। মাজারটি ৮৭ বছরের পুরনো।
হযরত শাহ ওলী আহম্মেদ সম্পর্কে তেমন কোনো লিখিত তথ্য পাওয়া যায়নি, তবে লোকমুখে শোনা যায় তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ ইসলাম প্রচারক ও প্রসিদ্ধ সুফি সাধক। তার জন্ম সন বা জন্মস্থান সম্পর্কে তেমন তথ্য না পাওয়া গেলেও শোনা যায় তিনি রাজশাহীতে জন্মগ্রহণ করেন এবং ইসলাম প্রচারের জন্য ভদ্রা জামালপুরের এই স্থানটিতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন।
উনি একজন আল্লাহর হচ্ছে হলো ওলি, উনি একজন সাধক, বাঙালি সাধক। উনি আল্লাহর ইবাদত করেছে, অনেক কষ্ট করেছে, কষ্ট মুজাহিদা করেছে। তো উনি আজকে এখানাতে এসে অনেক কষ্ট মুজাহিদা করেছে, আল্লাহর ইবাদত বন্দেগী করেছে, দিয়ে আজকে উনি এখানাতে ফুল ফুটিয়েছে। এই ফুল ফুটিয়েছে, এই যে আমরা পাপি তাপি গুনাহগার, আমরা এখানটাতে বাবার কাছে হলো আসি, একজন আল্লাহর ওলির কাছে আসি, যে তার ওসিলায় আল্লাহ তাআলা আমাদের হলো গুনাহ খাতা যাতে মাফ করে। তাদেরকে আমরা হলো অনুসরণ করি এবং কি আমাদের অনুসরণ করাটাই হচ্ছে হলো কাজ। এবং কি তার অনেক ফজিলত, তার অনেক ফজিলত।
তৎকালীন ঘন জঙ্গলে আবৃত এই স্থানটিতে বসে তিনি পুরো রাজশাহীতে ইসলামের আলো ছড়িয়েছিলেন। কথিত আছে, পার্শ্ববর্তী রেল লাইন দিয়ে ট্রেন যাবার সময় ট্রেনের হর্নের শব্দে বিরক্তবোধ করলে তিনি তৎক্ষণাৎ ট্রেন থামিয়ে দিতে পারতেন দোয়ার মাধ্যমে।
উনি এক সময় এখানাতে থাকে ট্রেন ডিস্টার্ব করতো, ট্রেনের হরেন, উনি তো এখানাতে এবাদত করতো, তো ট্রেনের হরেন দিত খুব অতিরঞ্জিত। এক সময় উনি ট্রেন থামিয়ে দিয়েছে এখানে।
দীর্ঘ 24 বছর এই জঙ্গলের মধ্যে কাটিয়ে 1937 সালে তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর ভক্তগণ তার বসবাসের স্থানটিতে তাকে সমাধিস্থ করেন এবং 87 বছর থেকে এখনও ভক্তি জানানো হয় তাকে। মাজার প্রাঙ্গণে খাবার ও ঠাঁই মিলে ফকির, পাগল, ক্ষুধার্ত বা দূর থেকে আসা ভক্তগণের। ধর্মীয় জ্ঞানের সাথে সাথে এখানে চলে বাউল সঙ্গীত চর্চাও। প্রতি বছর 27, 28 ও 29 ফাল্গুন বার্ষিক ওরস অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে ফাল্গুন মাসের 1 তারিখ পতাকা উত্তোলন হয় এবং সারা মাস ব্যাপী চলে বিভিন্ন কার্যক্রম। প্রতি বছর মহরম পালিত হয় অতি ধুমধামের সাথে। দেশের অন্যান্য মাজারগুলো থেকেও ভক্তরা ছুটে আসে যোগ দিতে।